আসামিটা যেই রকম, বাঘের সামনে মানুষটা যেই রকম, আন্দাইরাই তো কবরস্থানের কাছে দিয়ে আইয়ার আইতের সময় ডরাইনা বেটে যেই রকম, নামাজও যখন তুমি দাঁড়াইবা মনে হইব এমন তুমি ডরাইতে আসো। ডরটা কি রকম? পায় আংতা আবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে নামাজ পড়বা যেন তুমি নামাজের ভিতরে তোমার আল্লাহরে দেখতেছো। আর আসতে না কইবেন সুবহানাল্লাহ। ফাইন লাম তাকুন তারাহু, তুমি তোমার আল্লাহকে দেখো না, তাইলে এমন ভাবে নামাজ পড়ো ফাইন্নাহু ইয়ারাক, তুমি না তোমার আল্লাহরে দেখো না, তোমার আল্লাহ তোমারে দেখতেছে। সুবহানাল্লাহ বলবেন। মুসলমান মন দিয়ে শোনো রে ভাই, এইভাবে তুমি যখন নামাজটা আদায় করবা, এটারে কয় নামাজ কায়েম করা। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি কয় নামাজ কায়েম করা হলো দুইটা জিনিস। এক নাম্বারে হইল ফরজগুলা ফরজের জায়গায় রাখবা, ওয়াজিবগুলা ওয়াজিবের জায়গায় রাখবা, মুস্তাহাব মুস্তাহসান সবগুলা নিয়ম মতো আদায় করবা। এরপরে তুমি অন্তরে ভয় নিয়া কাপা কাপা অন্তরে তুমি নামাজটা পড়বা, এইটারে কয় নামাজ কায়েম করা। বলো সুবহানাল্লাহ। আচ্ছা, এমনি কেউ নামাজ পড়ছেনি যে যেমনি আমি কইলাম ওহন ফরজের জায়গায় ফরজ, ওয়াজিবের জায়গায় ওয়াজিব, সুন্নতের জায়গায় সুন্নত, আবার কাইপা কাইপা ডরাইয়া ডরাইয়া এমনি কেউ নামাজ পড়ছেনি? পড়ছে, পড়ছে নিও কথা কথা পড়ছে নিও। এবারে তো কইতে পারে না পড়ছে নি, পড়ছে নি তো কইবেন কেমনে, কিতা দিতে আছে না পড়ছে নি? না, আমি ওহনের কথা কইছি না, আগে এইটা এমনি নামাজ পড়ছে এইরকম গেছে নিও একতারা গেছে। আচ্ছা, প্রমাণ কেডায় পড়ছে? আচ্ছা দেখিছেন কেডা পড়ছে? এইরকম একজন মানুষের নাম হইল হযরত এই আব্দুল্লাহ ইবনে মাসউদ, যাকে বলা হয় রাইসুল ফুকাহা। তিনি হইলেন ফকিদের রাইস, অর্থাৎ নেতা, ফকিদের সর্দার, ফকিদের সর্দার। এই ফতুয়া কারে কয়, উনি এটার ভিতরে খুব এক্সপার্ট ছিল। ওনার নাম হইল আব্দুল্লাহ ইবনে মাসউদ। তো উনি কেমনে নামাজ পড়ছে আবার শুনেন। উনি একদিন ঘরে গিয়া নামাজ, খুব খেয়াল করেন, ঘরে গিয়া নামাজও খেলেছে। সুবহানাল্লাহ না কেন? ঘরে গিয়া নামাজ পড়ছে, কি নামাজ? ফরজ না সুন্নত? সুন্নত। তারা ফরজ নামাজ পড়তো মসজিদও, সুন্নত পড়তো ভাই। এখন সুন্নত নামাজ গিয়া ঘরে দাঁড়াইছে, আল্লাহু আকবার। এবার মাত্র নিয়তরা বাইন্দা সারছে, এমন সময় ঘরে একটা বাঘ ঢুকছে। কি ঢুকছে?
কথা মানে কি ঢুকছে? বাঘ। কি ঢুকছে? ঘরে একটা বাঘ ঢুকছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ মাত্র নিয়তরা কইরা সারছে চার রাকাত নামাজে, এর ভিতরে দিয়ে ঘরে বাঘ ঢুকছে। বাঘ ঢুকছে পরে এবার আর ওয়াইফ বউয়ে বাঘটা দেখা সেটা ধুমধুরে রইছে না চিল্লান দিয়া লাইছে, বাঘ বাঘ কইয়া। আর এই ঘরে একটা সাপ ঢুকছে, সাপ, বাঘ না সাপ। কি ঢুকছে? আমার কথা হয় না, কি ঢুকছে? সাপ ঢুকছে। পরে এবিডিএ সাপ সাপ কইয়া এবার আর ওয়াইফে চিল্লাইতে আছে। চিল্লান হুন্ডা আশেপাশের বাড়ি ঘরের মানুষ সব দৌড়াই আইছে। আইয়া সেটা লাডি সোটা লইয়া সাপটারে ফিটটা মারছে। মাইরা সেটা সাপ যখন আমরা দেশ মারে, এটা লইয়া গবেষণা নিয়ম মকদর গবেষণা হয়নি, এটা রান্না আবার তিন রাস্তার মুড়ো কামাইল্লা গাছের মধ্যে ঝুলাই রাখে, এটা মাইসের চায়, এটা নিয়ে গবেষণা কয়া কইছে। একবার আইয়া সেটা কয় আরে বাপরে খাইয়া লইল, এটা বিষলা সাপ, কয় বুঝলা কেমনে? কয় মাথা সব করতে হচ্ছে। আরেকবার আইয়া কয় ও এটা কয়দিন আগে ডিম ফাটছে, কয় কেমনে বুঝলা? কয় দেহ চামড়াটা থতুল লইয়া রইছে পেটের চামড়া। আরেকবার কয় কয়দিন আগে দিল চলম হালাইছে, কয় কেমনে বুঝলা? কয় দেহ হচ্ছে শরীরটা তেল তিলটা। নানান গবেষণা চলতে আছে। আরেকবার আইয়া মাইক পাস আইছে, ফোনে সুইরা ফোনে সাইরা দুই আঙ্গুল, ফোনে সাইরা দুই আঙ্গুল হইছে। এই মাইক পা টাইপা নানান গবেষণা আলাপ সালাপ চলতে আছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ না কিটা করে কথা বলে কি পরে নামাজ পড়া সাইরা এবারে বউয়ের রাখছে কই গেলা? আমি তো হনে তাড়াতাড়ি কি আছে খিদা লাগছে দাও। কই কি এর খিদা? কোমা খিদা লাগছে আমি খাইছি কিছু। কই আপনি কিছু কইতেন পারতেন না, ঘরও যে কারবার যাইতে আছে। কই কি কারবার? কয় আমরা ঘরও সাপ ঢুকছে। কই আমি কেমনে কয় আমি না নামাজও সুবহানাল্লাহ কোনটা করে আমি কেমনে কয় ঘরও কি ঢুকছে না কি ঢুকছে, আমি না নামাজও। আব্দুল্লাহ ইবনে মাসউদ ওনার ওয়াইফ কইতে আছে নামাজ পড়লে কি মানুষ কি কিছু টের পায় না? আপনি কি চিল্লা পড়লে শুনছেন না আমরা ঘরে সাপ ঢুকছে। কার আমি এটা কি কেমনে? আমি কি সাইড চাই নাকি আমি নামাজও না? নামাজ পড়লে কি মানুষ কিছু টের পায় না? আব্দুল্লাহ ইবনে মাসউদ এবার চোখের পানি ছেড়ে দিছে। সুবহানাল্লাহ বলবেন না? গাল বিবি টপ টপ করে পানি পড়ে। ডাক দিয়া কয় বিবি তুমি জানতে চাও ঘরে যে সাপ ঢুকছে আমি কি টের পাইলাম না? বিবি গো আমি যদি নামাজের ভিতরে সবই টের পাইলাম তাইলে আমি কিসের নামাজ পড়লাম? নামাজে ফিরিয়ে যদি সব টেরে পাইয়া লাইলাম তার কি এর নামাজ পড়লাম? আর আমরা তারা সাপ তো দূরের কথা, মশা বেড়াইয়া কয়টা মারছে এবারে কইতো ভালো, এবার সামনে দিয়ে মশা অন্যরকম একটা কি আর নামাজ। নামাজের ভিতরে দিয়ে আবার সামনে দিয়ে মশা যাইতে পারছে না, এবার রেকর্ড করে লাইছে।
ভাই কুদ্দুর চিন্তা করি, আল্লাহ আমরা কি নামাজ দিল, আমরা নামাজের নামে একটা তামাশা শুরু করছি। ওই যে কইতাম ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষের খারাপ কাজ থেকে ফিরাই রাখে, ফিরায় না কেরে? ফিরাইবো কেমনে? মশা মাইরো ফিরাইবো বালা। তারারে ফিরাই রাখছে যে তারা নামাজও খেলি রইছে, বড় সাপ ঢুকছে, বউ বাচ্চা চিল্লা পাল্লা করছে, পুরো এলাকার মানুষ আইছে, কিন্তু এবার নামাজের কথা এমন ভাবে নামাজও ডুব দিছে, সেগুল দিয়া যে চিল্লা পাল্লা কেমন যাইতেছে, এবার আর খবরে নাই। সুবহানাল্লাহ কথা না? চারটিখানি কথা মনে করেন, আমিও তো নামাজ পড়ি, আপনিও তো নামাজ পড়েন, এবার হিসাব মিলান, আপনারটা এরকম হয়নি, আমারটা আমি হিসাব মিলাই এরকম হয়নি, আমারটা আমি হিসাব মিলাই, আপনারটা আপনি হিসাব মিলান, আপনার মন্দ কাজ থেকে নামাজে ফিরাই রাখবো কেমনে? যেমনে কইছি হেমনে ফইরা চান না, মন্দ কাজ তো কাছে হয়তো, ঠিক কিনা কও? আপনি তো হেমনে ফোরে না, আর নামাজের দোষ দিয়া লাভ কি? তো নামাজ কায়েম করা কয়টা জিনিস না কইছিলাম? বা কথা কেন কয়টা? একটা হলো নিয়ম কানুন সব পরিপূর্ণভাবে আদায় করে নামাজ পড়া, এটারে কয় নামাজ কায়েম করা। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটা নামাজ কায়েম করা কারে কয়? তা আরেকটা নামাজ কায়েম করা হলো, খেয়াল করেন সিহন কথা, নিজে পড়ো, খুব খেয়াল করেন, নিজে নামাজ পড়ো, নিজের স্ত্রীরে পড়া, নিজের ফলা মাইয়া যেটি নামাজের উপযুক্ত হয়েছে সেটা পড়া, বসুরা কামলার আপনার নামাজ পড়া, তারপরে হলো এলাকার মানুষ যারা আছে তারা যারা আপনার অধীনে, আপনি ইমাম সাহেব, এই মসজিদের এরিয়াতে যারা মুসল্লি আছে তারা আপনি নামাজ পড়তে বাধ্য করা। ওয়াজ করুন না, ওয়াজ করুন না, ওয়াজ করন আর বাধ্যকরণ এক জিনিস না। ওয়াজ করন সহজ, আইনকরণ কঠিন। এই জন্য যদি ইসলামী বিশ্ব হয়, এই বাংলাদেশ যখন ইসলামী রাষ্ট্র হবে, তখন রাষ্ট্রের যিনি প্রধান হবেন তার উপরে দায়িত্ব হবে নাবালক নাবালিকা, পুরুষ মহিলা, মুসলমানের সন্তান যারা, তারা তাদেরকে আইন করে নামাজ পড়তে বাধ্য করা, ঠিক কিনা বলুন? নামাজ কায়েম করা। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি ফতুয়া দিয়ে গেছে, বুঝাইয়া কইয়া গেছে, কায়েম করা কিটা বুঝছনি? আমরা কই জি না, বুঝছি না। কয় তুমি মুশতাক ফয়েজি, তোমার বউয়ে নামাজ পড়েনি, এটার জবাব তোমাকেই দিতে হবে। তোমার জন্ম দেওয়া সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা, এটার জবাব তোমাকেই দিতে হবে। তুমি ফির সাহেব, তোমার যত মুরিদ আছে, তোমার মুরিদরা নামাজ পড়ে কিনা এই খবরদারি করা, এটা তোমারই দায়িত্ব, ঠিক কিনা কও? তুমি একটা ইন্ডাস্ট্রির মালিক, তুমি বিরাট বড় একটা ইন্ডাস্ট্রি দিছো, ইন্ডাস্ট্রির ভিতরে পাঁচ হাজার শ্রমিক আছে। তুমি যখন জোহরের আজান দিব, তুমি আধা ঘন্টার জন্য বিরতি দিয়ে দাও, তোমার ইমামতিত্বে অথবা একজন ইমাম রাইখা এই পাঁচ হাজার লোক যেন জামাতে নামাজ পড়ে, এটা ব্যবস্থা করা যিনি ফ্যাক্টরি দিয়েছেন তার দায়িত্ব, ঠিক কিনা বলেন?
তাহলে মেম্বার যিনি হবেন তিনি এই ওয়ার্ডের যারা মানুষ আছে তাদের সবাইকে নামাজ পড়তে আইন করে বাধ্য করা। এই ইউনিয়ন যিনি চেয়ারম্যান আছেন তার দায়িত্ব হচ্ছে ইউনিয়নের সকল মানুষকে নামাজ পড়তে বাধ্য করা, আইন করা। এই উপজেলার যিনি চেয়ারম্যান হবেন তার দায়িত্ব হলো যে এই উপজেলায় যারা মুসল্লি আছে তারা নামাজ পড়ে কিনা এটা তদারকি করা। আমরা একবার যে ভাইস চেয়ারম্যান তারা ব্যাপারে তো এবার একটা আল্লাহ বাঁচাইছে, আমি চেয়ারম্যান হইছি না। এবারে এই যে মাশাআল্লাহ, এবারে মনে মনে নিয়ত করতেছে, আল্লাহ চেয়ারম্যানে যা জবাব দেওয়ার দিব আমি ভাইস চেয়ারম্যান প্রার্থী, আমার আর জবাব দেওয়ার লাগতো না, পড়লে পড়ুক না পড়লে না, এটা কি না দায়িত্ব আছে আব্বা। তাইলে ওয়ার্ডের মেম্বার, ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এই আসনের যিনি এমপি, এরপরে যারা মন্ত্রী, এরপরে যিনি প্রধানমন্ত্রী, এরপরে যিনি রাষ্ট্রপতি, সবার দায়িত্ব হলো নামাজ সংসদে আইন করে কায়েম করে দেওয়া। আমাদের হুজুরদেরকে বলা যে হুজুররা আমরা নামাজের আইন করে দিছি, এবার আপনারা ওয়াজ করেন। আমরা ওয়াজ শেষে এরপরে পুলিশদেরকে বলা, এই পুলিশেরা তোমরা রাস্তায় রাস্তায় বের হয়ে যাও, যেখানে যত বেনামাজি পাইবে নামাজের টাইমে ধরে হেসাব দিয়ে লাগবে, ধরে অ্যারেস্ট। এখন আমি যখন এই ওয়াজ করছি কয়েক বছর আগে, আমার লগে দেখ এমপি সাহেব বইয়া দিছে। এবার আমার কানে কানে কয় হুজুর নাম কইতাম না চিন্তা লাগবেন। এবার আমার কানে কানে কয় হুজুর আপনি যে কইলে যে এমপি সাহেব রে এই পুলিশে ধরে লাগবো, সারা বাংলাদেশও মানুষ আছে আঠারো কোটি, পুলিশ আছে কয়জন, চান্দিরা ইউনি এই উপজেলায় গ্রাম কয়টা আর এই থানায় পুলিশ কয়টা, পুলিশ যদি সব গ্রামের দেওয়ান লাগে এমন আছে একজনকে কুবাইয়া সাইড ভাগ করে লওয়ান লাগবে। তো এই পুলিশ দিয়া আইন কইরা নামাজ কায়েম করুন কেমনে? আমি আপনার এত কথা জিজ্ঞেসি, আপনার কইছি গ্রামে গ্রামে পুলিশ দেওয়ান লাগবো। আমরা দেশে এক সময় পলিথিন চলতো, এরপরে যখন আইন করলো পলিথিন বন্ধ হইয়া গেল গা, হইছে নিও কথা হইছে নি? তারপরে অনেক বেড়ায় দেখছি এই এই সিডের তলে পলিথিন দিয়া বয়। আমি কি তো কয় হুজুর চেক করে, আমার তুইলা তো আর চেক করতো না, লেগে তলে দিয়ে বইয়া দিছি। বিড়ি খাওয়া, পাবলিক স্পেসে বিড়ি খাওয়া এটা আইন করে বন্ধ করা গেছে। বাল্য বিবাহ তখন কি আছে না বিদায়? হ্যাঁ আছে, তবে গোপনে, দেখাইয়া না, কাবিন করে না। আমি কই কি তো কাজী ডাকলো না? কয় না হুজুর এটা সমস্যা আছে। ও কাজী ছাড়া বিয়ে হইব? কয় সমস্যা আছে হুজুর। আমরা হুজুরের কারবার তখন সেটা আর লেহালেহিটা তাই আরো ছয় মাস বাহির।
ছয় মাস মানে কি, তার সাড়ে সতেরো বছর হইছে, তাই আঠারো বছর হইলে তার কাবিন করণ যাইব। এর লেগে গোপনে বেশি মানুষ জানাইছে না, নিরাল এবারে বিয়ার কাম সারালাইছে দরজা বন্ধ কইরা। আমি বলি, যদি এই আঠারো কোটি দেশের মানুষে এই সামান্য কয়জন পুলিশ পলিথিনের মতো জিনিস বন্ধ করতে পারে, তারপরে যদি এই পুলিশেরা ইচ্ছা করলে পাবলিক স্পেসে ধূমপান বন্ধ করতে পারে, এই পুলিশেরা ইচ্ছা করলেই যদি বাল্য বিবাহ বন্ধ করতে পারে, তাহলে ইচ্ছা করলে এই শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে।